গাজল হাজি নাকু মোহাম্মদ হাই স্কুলের সভাকক্ষে বুধবার দুপুর 1টা নাগাদ আয়োজিত হলো এক বিশেষ প্রশিক্ষণ শিবির। গাজল ব্লকের তিনটি চক্রের প্রায় 50টি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক ও শিক্ষিকারা প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকার বেশ কিছু প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে রয়েছে। সেই পড়ুয়াদের পাশে দাঁড়াতে এবং শিক্ষার মানোন্নয়ন লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। গাজল চক্র, গাজল উত্তর চক্র ও পান্ডুয়া চক্রের স্কুল থেকে শিক্ষকরা এই প্রশিক্ষণে যোগ দেন। এই ধরনের কর্মসূচি মালদা জেলার গাজল ব্লকে এবারই প্রথম আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন। তিনি আরও জানান, আগামী দিনে এই কর্মসূচি আরও বৃহত্তর করা হবে। এদিন প্রশিক্ষণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল চক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক প্রশান্ত কুমার রায়, গাজল উত্তর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শিবনাথ চৌধুরী এবং পান্ডুয়া চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অরূপ কুমার রায় সহ অন্যান্যরা। আধুনিক অডিও ও ভিডিও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, এই বিশেষ প্রশিক্ষণ শিবির চলবে টানা 3 দিন।
একটা ট্রেনিং এ এঙ্গেজ করতে পারি না। আপনারা যারা ডাইরেক্ট ট্রেনিং নিচ্ছেন, ট্রেনিং এর যে মানে কি বলবো না থাকে, এটা যেন আপনারা একটা মোটামুটি 1 ঘন্টা বসে বাকি টিচারদেরকে
ইয়ে আছে, আপনারা যখন সমাধান ওইখানে যাবেন, গিয়ে দেখবেন প্রাথমিক বিদ্যালয়ে যা কিছু প্রয়োজন, আপনার ঘর রং করা হোক, টয়লেট হোক, কিংবা হচ্ছে আপনার ঘর হোক, যা কিছু লাগবে, বাউন্ডারি ওয়াল যা কিছু লাগবে, আপনারা ওইখানে অ্যাপ্লিকেশনটা দিবেন। এইটা আপনাদেরকে আমি বললাম, আপনাকে যত স্কুল আছে, যত ইয়ে আছে, সবাইকে, সমস্ত টিচারকেই আপনারা বলবেন, পাড়ায় সমাধান আপনাদের যা যা দরকার, বেঞ্চও দেবেন, বেঞ্চ, চেয়ার, টেবিল যা দরকার আপনারা কিন্তু ওখানে নিয়ে নেবেন। আশা করবো আপনারা এই মেসেজটা, আমার এই মেসেজটা সবাই।
3 দিনের একটা কর্মশালা। এখানে গাজল ব্লকের তিনটে সার্কেলে মোট 50টা স্কুলের টিচারকে নিয়ে আমরা এটা প্রাথমিক পর্যায়ে প্রথম দিন আজকে শুরু হলো এই ট্রেনিংটা। এটা হচ্ছে পিছিয়ে পড়া ক্লাস 3, 4, 5, তারা যারা যেসব বাচ্চা পিছিয়ে আছে, রিডিং করতে পারে না এবং ওই ক্লাসের উপযুক্ত করার জন্য যে আমাদের ট্রেনিংটা হচ্ছে। এখানে অফিসার এবং টিচারদেরকে নিয়ে একটা 3 দিনের কর্মশালা, তার আজকে শুভ সূচনা।
মূলত কি বিষয়ের উপর লক্ষ্য দেওয়া হচ্ছে?
বাংলা এবং অঙ্ক। তার বাচ্চাগুলো শুধু সংখ্যা চেনা কিংবা বর্ণ চেনা না, তার সঙ্গে শব্দ গঠন এবং বাক্য যেটা পরিষ্কারভাবে রিডিং টিডিং করা এবং যোগ বিয়োগ ভাগ এসব করা, এর উপযুক্ত করে তোলা, ওই ক্লাসের উপযুক্ত করে তোলা। এটাই।
মালদা জেলার কি প্রথম এই গাজল দিয়ে শুরু?
হ্যাঁ, মালদা জেলায় এই প্রজেক্টটা মালদা জেলার প্রথম আমার গাজলে শুরু এবং গাজলে এইখানে সফলভাবে হলে আরও বাদবাকি যে গাজল তিনটে সার্কেলে আরও স্কুল আছে, সেই স্কুলগুলোতে এটা প্রয়োগ হবে। তারপরে এখান থেকে সফল হলে এখানে জেলার বিভিন্ন স্কুলকে নিয়ে এটা কর্মশালাটা হবে।
ঠিক আছে।